আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বসন্তের পরন্ত বিকেলের একরাশ শুভেচ্ছা জানাই। আমরা এখন ঐতিহ্যবাহী বাঘার বিল, অর্থাৎ আপনাদেরকে এর আগে একটা বিল দেখিয়েছি, সেই বিলের পাশেই হুরার বিল অবস্থিত। সেই হুরার বিলের মাঝখানে একটা বড় বাঁশের ঝাড় আছে। তো তো এখানে একটা মানসিক রুগী মস্ত নামে, উনি যেখানে এই বাঁশের বাঁশটাশ দিয়ে একটা ওনার বসত ভিটা তৈরি করছেন।
ঘোড়ার ঝাড় নামে পরিচিত।
আসলে এখানে জনবসতি নাই বললেই চলে। তো জনবসতি থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে, আমরা অনেক দূর হেঁটে এসেছি এখানে দেখার জন্য। উনি আসলে অনেক সুন্দর করে ওনার ঘর বানিয়েছে। আসলে আমরা ভিতরে যাচ্ছি না, কারণ গেলে হয়তো আক্রমণ করে বসতে পারে, তাই নিজেদের নিরাপত্তার খাতিরেই দূরে আছি, দূরত্ব বজায় আছি। যাই হোক, আমরা এখন আপনাদেরকে এই বাঁশের ঝাড়টা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। সাথে আমাদের জীবন আছে, উনি চিন্তায় আছে যে আসলে বাঁশ কীভাবে এত হলো, এত বড় বড় বাঁশ আসলে সচরাচর দেখাও যায় না, কারণ চিন্তা করতেছে গালে হাত দিয়ে। দেখেন সুপ্রিয় দর্শক, অনেক বাঁশ আর বাঁশ। সুপ্রিয় দর্শক, এটা নাটোরের লালপুরের ঐতিহ্যবাহী হুরার বিল। এখানে আসলে বিলের যে বাঁশঝাড়টা প্রায় পাঁচ বিঘার উপরে নিয়ে প্রচুর হয় আসলে।
ঘোড়ার ঝাড় এমনি ঘোড়ার ঝাড় আমটাই ভাঙতে আছে, ওই কোন আছে। লাগিয়েছে এই জায়গাটা কি সুন্দর একটা গ্যাপ।
মনে হচ্ছে যে এই আমি দেখো ভুইয়া গেটের মতো মনে হয়, সব ওরা বাস আছে না। হ্যাঁ, কোথায় বাড়ি? এটা ভালো ভয়েস কি দিবে, কেউ দিতে পারবে না নাকি? খারাপ বলছি না।